সমর্থনে এই মঞ্চ সম্মানীয় মঞ্চ এবং এই মঞ্চের সামনে উপস্থিত সমস্ত এই বিজেপি পরিবার আমার মা ভাই বাবা সবাই আমার প্রণাম গ্রহণ করবেন আপনাদের কাছে নতুন করে কিছু বলার নেই আপনাদের এই বোনের নামে যে তালিমা লিপ্ত করা হচ্ছে সেটা একটা মিথ্যে সেটা আপনাদের হয়তো জানতে বাকি নেই এই বোন কখনোই দু হাজার টাকায় কারোর কাছে বিক্রি হয়নি আর হবেও না কেননা এই বোন আপনাদের সাথে ছিল আর আজ বোন আপনাদের সাথে থাকবে আর আজকের মাননীয় প্রধানমন্ত্রী সম্মানীয় মঞ্চে দাঁড়িয়ে সেই প্রতিজ্ঞা করে যাচ্ছে আজকের এই মঞ্চে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি করছি এই গ্রান্টি আমার মা ভাই বোনদেরকে গ্রান্টি সভা নিতে হবে তাই আমার মা বোনেরা একবার এই গ্রান্টি সভা আমাদের মোদীজি মাননীয় মোদিজির নামে একবার জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম আর এই পশ্চিম বাংলায় আজকের যে তৃণমূলের ছোট ছোট এখনো যে ছোট ছোট যে পিঁপড়েরা এখনো আমাগারি দিচ্ছে আর মা বোনদেরকে হুমকি দিচ্ছে আর মিথ্যে কেস দিয়েছে ভাই মায়েদেরকে হাজত বাস তার উপযুক্ত জবাব আমরা দেব দিচ্ছি আমরা এই দু হাজার চব্বিশের জুনের চার তারিখে তার জবাব দেব আর সেই জন্য আজকের আমার মা বোনদের এই জনসভা আমার মা বোনেরা প্রস্তুত নিন আর যেন দ্বিতীয়বার যেন এই তৃণমূল বাহিনী মুখ্যমন্ত্রীর পোষা দুলেরা যেন মাথা উঁচু করে না বাঁচতে পারে মাথা উঁচু করে কোনো মা বোনের ঘরে যেন না ঢুকতে পারে কোন আপনারা আপনাদের প্রতিজ্ঞা মাননীয় প্রধানমন্ত্রীজির প্রতিজ্ঞা আজকে এই প্রতিজ্ঞা আপনারা করবেন সেই প্রতিজ্ঞার সম্মান মাননীয় প্রধানমন্ত্রীজি পাবে তাই আমি বলছি আমি আপনাদের সাথে আজীবন থাকবো আপনাদের ঘরের মেয়ে কোনোদিন মুখ্যমন্ত্রীর কোনো দুটো ছেলে মেয়েদের মতন পিছিয়ে যাব না এ দলের থেকে ও দলে গিয়ে রং বদলাবো না যেটা কালিত হয়েছিল সেটা পুরো পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারবে আর জেনে গেছে আর যে মা বোনেরা এখনও অব্দি মুখ খোলেনি তারাও মুখ খুলবে আর সেই মানুষদের মুখ খোলার জন্য আমার মা বোনেরা তাদের পাশে যাবে সম্মানের সাথে যাতে তাই আপনাদের কাছে আমার অনুরোধ মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রীজি ছিলেন আর তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীজি হচ্ছেন আর এই বসির হাট আমরা ওনাকে উপহার হিসেবে দিচ্ছি তাই আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি বাড়াবো না আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি ভারত মাতা কি